আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইন্ডিয়ার সর্বশেষ পাঁচটি ম্যাচের ফুটবল ম্যাচের স্কোর। বাংলাদেশ আসার কথা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ বাংলাদেশ হেরেছে, তাও সেটি ফিফা বাছাই পর্বে পাক বাছাই পর্বে দুই শূন্য গোলে। বাংলাদেশ তাছাড়া ইন্ডিয়ার কাছে এক এক গোলে ড্র, এক এক গোলে ড্র, দুই শূন্য দুই দুই গোলে ড্র ও এক এক গোলে ড্র করেছে। আর বাংলাদেশের এবারই প্রথম হামজা চৌধুরী ও মাহমুদুল খেলবেন ইউরোপের প্লেয়ার খেলায় বাংলাদেশ এবারের ম্যাচে হেভি ফেভারিট। বাংলাদেশ সর্বশেষ পাঁচটি ম্যাচের স্কোর হলো দুই হাজার তেরো সালে খেলেছেন সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন কাপে এক এক গোলে ড্র করেছেন ইন্ডিয়ার সাথে, এবং বাংলাদেশ ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিলেন সেটি দুই হাজার চোদ্দ সালে দুই দুই গোলে ড্র করেছে, এবং দুই হাজার উনিশ সালে এক এক গোলে ফিফা ফুটবল খেলে ড্র করেছেন, এবং দুই হাজার একুশ সালে দুই শূন্য গোলে হেরেছিলেন ইন্ডিয়ার কাছে। সর্বশেষ সাফে আসার কথা বাংলাদেশ এক এক গোলে ড্র করেছিলেন দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালের পর বাংলাদেশের সাথে আর ইন্ডিয়া মুখোমুখি হয়নি। সর্বশেষ বাংলাদেশ ইন্ডিয়ার এ ম্যাচের স্কোর। এবার বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ে ইন্ডিয়ার গ্রুপে পড়েছে এবং তাদের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে। আর এই ম্যাচে বাংলাদেশ আশা করা যায় জিতবে। কোনো ম্যাচ বাংলাদেশ খেলার আগেই বলা যাচ্ছে যে হারবে না এবং জিতবে। বাংলাদেশের আছে মিডফিল্ডে হামজা চৌধুরীর মতো ইংলিশ কাঁপানো খেলোয়াড়। তার ভয়ে ইন্ডিয়া সর্বশেষ অবসর নেওয়া তাদের তারকা প্লেয়ার সুনীল ছেত্রীকে দলে ভিড়িয়েছে। এবার দেখা যাক বাংলাদেশ কি তাদের সর্বশেষ পাঁচটি ম্যাচের ফল ধরে রাখতে পারবেন, নাকি শেষ ম্যাচের আগের ম্যাচটির মতো হারবে, নাকি তারা দীর্ঘ আঠারো বছর পর আবার ইন্ডিয়ার বিপক্ষে জয়ের ধারায় ফিরতে পারবে। এটি পঁচিশ তারিখের অপেক্ষায় রাখলাম। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।